শিশু বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হলো ঝালদা উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে। এ বিষয়ে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষিকা অপর্ণা চট্টোপাধ্যায় জানান, প্রথম এডুকেশন ফাউন্ডেশন নামক বেসরকারি সংস্থার উদ্যোগে বিদ্যালয়ের ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর ছাত্রীদের নিয়ে শিশু বিজ্ঞান মেলার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হল শিশুদের মনে বিজ্ঞান বিষয়ক সচেতনতা গড়ে তোলা। প্রথম এডুকেশন ফাউন্ডেশন নামক সংস্থাটি কোটশিলা থানার ওপর বাটরি গ্রামে সদর দপ্তর রয়েছে। এরা সারা দেশ জুড়ে এমন শিক্ষামূলক অনুষ্ঠান করে থাকেন। অনুষ্ঠানে সংস্থার প্রশিক্ষকগণ 2 দিন ধরে বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর ছাত্রীদের প্রশিক্ষণ দিয়ে তাদের বিজ্ঞানের প্রতি উৎসাহিত করে। আজ তাদের হাতের তৈরি মডেল প্রদর্শিত হলো শিশু বিজ্ঞান মেলার মধ্য দিয়ে।
আমাদের স্কুলে আজকে যে সায়েন্স সেমিনার হচ্ছে, তার প্রধান উদ্দেশ্য হচ্ছে যে বাচ্চাদের মনের মধ্যে বিজ্ঞান বিষয়ক সচেতনতা বোধ জাগিয়ে তোলা। যদিও যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, তারা হচ্ছেন এখানের যে আমাদের রাগগড়ে যে প্রথম এডুকেশন ফাউন্ডেশন যে গ্রুপটি রয়েছে, এটা গোটা গোটা ভারতবর্ষ জুড়েই কিন্তু এরা কাজ করছে এবং এটা একটা স্বেচ্ছাসেবী সংস্থা। এরা প্রায়ই বিভিন্ন স্কুল কলেজে এরা আসেন এবং বাচ্চাদের উৎসাহিত করেন এবং বাচ্চাদেরকে বিজ্ঞান মনস্ক করে গড়ে তোলাটাই হচ্ছে এই সংস্থাটির প্রধান কাজ। এরা গত দুদিন ধরে অক্লান্ত পরিশ্রম করেছে এবং ক্লাস 6, 7 ও 8-এ বেশ কিছু বাচ্চাকে এরা বিভিন্ন রকম মডেল নিয়ে তারা শিখিয়েছেন। সেই মডেলগুলো তারা হাতে তৈরি করেছেন, বাচ্চাদের তৈরি করতে শিখিয়েছেন এবং আজ তারই একটা বিশেষ এক্সিবিশন। এরা আগেও একবার আমাদের স্কুলে করেছেন এবং সত্যি আমরাও ভীষণ কৃতজ্ঞ এদের প্রতি যে বাচ্চাদের যে এই উৎসাহিত করে তোলাটাই এখনকার দিনে একটা বড় কাজ বলেই মনে করি আমরা।